জয় হিন্দ বন্ধুরা, welcome to back my Facebook page Pranab Debroy Vlogs and YouTube channel Pranab in Indian এবং ইনস্টাগ্রাম প্রণব 9118-এর পক্ষ থেকে প্রত্যেক সুপ্রিয় দর্শকদেরকে আমি জানাই স্বাগত আমার এই নূতন কন্টেন্টে। আমি নূতন কন্টেন্ট একটা আপনাদের জন্য তৈরি করছি, যেটা হলো আজ গুড ফ্রাইডে। এই যে গুড ফ্রাইডের জন্য যারা যারা আমার খ্রিস্টান ধর্মাবলম্বী আমার পেজের মধ্যে বা আমার ইউটিউব চ্যানেলের মধ্যে যারা যারা রয়েছেন, ভাই বন্ধুরা, দাদা দিদিরা, যারা খ্রিস্টান ধর্মাবলম্বী, ওনাদের প্রত্যেককে আমি স্বাগত জানাই আমার এই কন্টেন্টে। তো আজকের এই যে গুড ফ্রাইডে, যীশু খ্রিস্টের ক্রুশবিদ্ধ হওয়ার দিনটিকেই কেন বলা হয় গুড ফ্রাইডে, এ নিয়ে আপনাদের সম্মুখে একটা সংক্ষিপ্ত কন্টেন্ট তৈরি করতে চলেছি। তো গুড ফ্রাইডে মূলত খ্রিস্টান ধর্মাবলম্বীদের একটা পবিত্র দিন, যা যীশুখ্রিস্টের ক্রুশবিদ্ধকরণ এবং মৃত্যুর স্মৃতিতে পালিত হয়। এটি পবিত্র সপ্তাহের হলি উইক শেষ দিন এবং ইস্টার রবিবারের ঠিক আগের দিন গুড ফ্রাইডে, যা শুভ শুক্রবার বা পবিত্র শুক্রবার নামেও পরিচিত। খ্রিস্টান ধর্মের একটা গুরুত্বপূর্ণ দিন এই গুড ফ্রাইডের এটা। এই দিনে যীশু খ্রিস্টকে ক্রুশবিদ্ধ হওয়ার কথা স্মরণ করা হয়, যা খ্রিস্টানদের বিশ্বাস অনুযায়ী মানব জাতির মুক্তির জন্য এটি গুরুত্বপূর্ণ দিন। গুড ফ্রাইডে একটা সুখের দিন, যেখানে খ্রিস্টানরা যিশুর আত্মত্যাগের কথা স্মরণ করে এবং তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন। এই দিনে অনেকে উপোস করে, বিশেষ প্রার্থনা করে এবং বিভিন্ন অনুষ্ঠানে অংশ নেন। গুড ফ্রাইডে খ্রিস্টান ধর্মাবলম্বীদের জন্য একটি বিশেষ দিন এবং গুরুত্বপূর্ণ দিন। এই বৎসর 2025 ইংরেজির গুড ফ্রাইডে 18 এপ্রিল পালন করা হচ্ছে। খ্রিস্টান ধর্মাবলম্বীদের কাছে গুড ফ্রাইডে দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ, এটা সত্য। এদিন ক্রুশবিদ্ধ করা হয় যীশু খ্রিস্টকে। গুড ফ্রাইডে নামেই পরিচিত হলেও এই দিনটি কিন্তু মোটেই কোনো আনন্দের দিন নয়। যে কেন আনন্দের দিন নয়, সেটাও আপনারা জেনে নিন। খ্রিস্টান ধর্মের অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এই গুড ফ্রাইডে। ক্রুশবিদ্ধ করে যীশুখ্রিস্টের মৃত্যু এবং পুনর্জাগরণ জড়িয়ে এই দিনটির সঙ্গে আমাদের দেশেও যত ধর্মীয় উৎসব পালিত হয়, তার মধ্যে অন্যতম হল গুরুত্বপূর্ণ গুড ফ্রাইডে। তবে নামের সঙ্গে গুড জড়িয়ে থাকলেও এই দিনটি মোটেও কোনো আনন্দের দিন নয়।
গুড ফ্রাইডে খ্রিস্টান ধর্মাবলম্বীদের জন্য একটা গুরুত্বপূর্ণ দিন। ক্রুশবিদ্ধ করে অনেক কষ্ট দিয়ে ওনাকে মৃত্যু মুখে পতিত করা হয়েছিল। এর জন্যই এই গুড ফ্রাইডে পালন করা হয়। আমি প্রথমেই আপনাদের বললাম যে এটা কোনো আনন্দের দিন নয়, এই কারণেই। পূর্ণ শুক্রবার গুড ফ্রাইডে নামেও পরিচিত, মূলত খ্রিস্টানদের দ্বারা পরিচালিত এই ধর্মীয় ছুটির দিন। এই উৎসবের অপর নাম পবিত্র শুক্রবার, কালো শুক্রবার, মহান শুক্রবার। এবং গলগথায় যীশুখ্রিস্টের ক্রুশবিদ্ধকরণ এবং মৃত্যু ও সমাধি মন্দির থেকে ও তার পুনরুজ্জীবনের স্মরণে উৎসবটি পালিত হয়। Good Friday, Black Friday, Holy Friday, Great Friday, Great and Holy Friday প্রচুর শুক্রবার নামে পরিচিত হলো এই গুড ফ্রাইডে গৌরবময় খ্রিস্টানের পবিত্র দিন। তো হ্যালো আমার সুপ্রিয় দর্শকগণ, আমি আপনাদের প্রত্যেকের সম্মুখে আজকের এই গুড ফ্রাইডে দিনের বিশেষত্ব এবং এর মহত্ব এবং কেন পালন করা হয় গুড ফ্রাইডে নিয়ে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত একটা কন্টেন্ট তুলে ধরলাম। তো আমি এখানে বিরতি দিচ্ছি। আগামীতে আপনাদের সম্মুখে আমি নূতন কন্টেন্ট নিয়ে আসব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় হিন্দ।